দর্শকরা, আজকে আমি পঞ্চায়েত নির্বাচনের একটা অন্য একটা দিক আপনাদের কাছে তুলে ধরব এবং এটা খুব দুশ্চিন্তার ব্যাপার। আমি দেখেছি আমরা পঞ্চায়েত নির্বাচন শেষ হয়েছে, স্থানীয় বডি নির্বাচন, মানুষ অংশ নিয়েছেন, খুব ভালো কথা, ভোটে ভোট হয়েছে, গণতন্ত্রের একটা উৎসব সম্পন্ন হলো, খুব সুন্দর কথা। কিন্তু গ্রামে গঞ্জে এইসব খবর কাভার করতে গিয়ে যে একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা আমি আপনাদের সামনে না তুলে পারছি না, এতদিন তুলতে পারিনি, কারণ নির্বাচনী খবর, ফলাফলের খবর এগুলো দেওয়ার জন্য এখন সব পর্ব শেষ হয়েছে। এখন আমি এই প্রসঙ্গটা আনছি এবং সঙ্গে এটাও বলছি যে যে সমস্যাটা আমি তুলে ধরবো এখানে, এটা কিন্তু আগামীতে সরকার বা <clears throat> সরকারের উচিত বা দেশে যারা আইন প্রণয়ন করেন তাদের উচিত এই বিষয়টার দিকে লক্ষ্য রাখা। প্রথমত আমি একটা কথা দেখলাম যে গ্রামে গ্রামে গ্রামান্তরে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত গ্রামগুলোতে, কিছু আছে হিন্দু অধ্যুষিত গ্রামগুলো আছে, কিন্তু এখানে দেখলাম কি এইভাবে টাকার খেলা চলছে। আপনারা বলবেন আপনি কিভাবে জানলেন? কোনো বিশেষ রাজনৈতিক দলের টিকিট নিলে, আমি আপনাদেরকে পরিমাণগুলো বলে দিচ্ছি। আমি এমনও জিপি পেয়েছি, এমনও জেলা পরিষদ পেয়েছি যেখানে শুনলাম যে এক একটি ভোট 5,000 টাকা করে কিনা হয়েছে। অর্থাৎ যিনি গ্রুপ সদস্য দাঁড়িয়েছেন তিনি প্রতিটি ভোট কিনেছেন 5,000 5,000 করে, 5,000 টাকা করে। এরকম ধরুন তিনি 10টা পরিবারের ভোট কিনলেন, তো তিনি কি করলেন, এই এলাকায় একটা মার্কিং করে দিলেন যেখানে যাতে অন্য কেউ না যায়, এমন যে লোক থাকে যাতে এখানকার মানুষ যাতে অন্য কারোর সঙ্গে কথা বলতে না পারেন। এই একটা জিনিস আমি লক্ষ্য করলাম। 2 নম্বর লক্ষ্য করলাম যে একটা সামান্য গ্রুপ মেম্বারের টিকিটের জন্য প্রায় 10 লাখ 15 লাখ টাকা খরচ করছেন এক একজন প্রার্থী। এটা আশ্চর্য লাগলো আমার কাছে। একটা গ্রুপ মেম্বার, আমি আঞ্চলিক পঞ্চায়েতের কথা বলছি না, জেলা পরিষদের কথা বলছি না, একটা গ্রুপ মেম্বার। তারপর একটা রাজনৈতিক দলের টিকিট 17 লক্ষ, আমি একটা বদরপুরে একটা কেন্দ্রের কথা আমি জানি, যেখানে বিশেষ রাজনৈতিক দলের টিকিট কিনেছেন এক ব্যক্তি 17 লক্ষ টাকা দিয়ে, এবং তিনি তার নির্বাচনী খরচ তার পকেট থেকে খরচ করেছেন প্রায় 30 লক্ষ টাকা, এবং এরপর তিনি জিতেছেন। তো তাছাড়া তো আরো টাকা গেছে তার। তো এই যে একটা লোক 30 আর 17 47 লক্ষ টাকা দিয়ে একটা জেলা পরিষদ খেললে জিতলেন, তো সেই লোকটার প্রথম উদ্দেশ্য কি থাকবে? যে তার 47 লক্ষ টাকাটা তুলে নেওয়া, তারপর থাকবে এটা থেকে আরো কিভাবে আয় করা যায়, তাহলে গ্রামাঞ্চলে গ্রাম উন্নয়নের কাজটা কিভাবে হবে। এবং এটাতে খুব একটা লুকিয়ে চুপিয়ে হচ্ছে এমন কিন্তু নয়, এটা অনেকটা প্রকাশ্যেই হচ্ছে।
যদিও কেউ টাকা নিলে তার বলবে না যে আমি অমুকের কাছে, এটা আপনি আইনত প্রুফ করতে পারবেন না যে অমুকের টাকা অমুক দিয়েছেন, কিন্তু যদি পুলিশ এদিকে সচেষ্ট নজর, খুব নজর রাখে এবং যদি আইন যদি কড়া হয়, তাহলে কিন্তু এগুলো আটকানো সম্ভব। এতে কি হচ্ছে, গণতন্ত্রে কি নিয়ম যে আমি আমার ভোটটা দেব, কিন্তু আমি যদি আমার ভোটটা টাকার বিনিময়ে দিই তাহলে তো এখানে গণতন্ত্র রক্ষা হচ্ছে না। এই যে পঞ্চায়েত নির্বাচনে এভাবে টাকার খেলা চললো এবং একটি রাজনৈতিক দলের টাকা দিয়ে টিকিট বিক্রি অভিযোগকে কেন্দ্র করে কি ঘটলো আপনারা দেখলেন। আরেকটি রাজনৈতিক দলের কিছু কিছু টিকিট টাকার বিনিময়ে বিক্রি হয়েছে। আমি কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, এটাও কিন্তু ঘটনা। কিন্তু এই দলটির এইসব খবর কিন্তু প্রকাশ্যে আসেনি, কিন্তু আরেকটি দলের খবরটা প্রকাশ্যে, আমি কোনো দলের নাম এখন বলবো না, প্রকাশ্যে এসেছে, আপনারা সব জানেন, সবাই জানেন এসব। এইভাবে যদি একটা পঞ্চায়েত নির্বাচন এইভাবে টাকার খেলা চলে, তাহলে পঞ্চায়েতের উন্নয়নের কি হবে? গত 10, 15, 20 বছরে যারা যারা জিপি সরকার সভাপতি হয়েছেন তাদের প্রায় 90% বাড়িঘর পাকা হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। একজন জেলা পরিষদ তো, একজন জিপি সভাপতি তো প্রায় 14-15 কোটি টাকার কাজ করিয়েছেন তার জিপিতে। পরবর্তীতে তিনি একটা জেলা পরিষদে দাঁড়িয়ে জিতেছেন। তো এই যে টাকার অঙ্কগুলো যে হচ্ছে, এটা মোটামুটি সবাই জানেন এটা। এবং এভাবে যদি পঞ্চায়েত নির্বাচনে টাকার খেলা চলতে থাকে তাহলে কি সঠিক পঞ্চায়েত নির্বাচন হবে? পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনেক উত্তেজনা হয়েছে, অনেক। এবার যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এক একজন জেলা পরিষদ, এক একজন আঞ্চলিক পঞ্চায়েত এবং এক একজন গ্রুপ মেম্বার এই হারে টাকা খরচ করেছে, আপনারা চিন্তা করতে পারবেন না। ব্যানার তো আছেই, খাওয়া দাওয়া চলছে, এলাই বন্দোবস্ত। একজন গ্রুপ মেম্বার যা খরচা করছে চিন্তার বাইরে, এমন আমি পেয়েছি। একজন গ্রুপ মেম্বার কয়েক লক্ষ টাকা খরচ করে ফেলেছেন। কেন করছেন? এই যে এতটা টাকা এরা খরচ করছেন, কেন করছেন? যে অনেকে হেরে যেতে পারেন, এই যে তারা জুয়াটা খেলছেন, কারণ তারা এটা বুঝে নিয়েছেন যে এই পদে গেলে অনেক টাকা পাওয়া যায় এবং টাকা আত্মসাৎ করা যায়, এবং সেটা লাইসেন্সটাকে বৈধ করার জন্য, অর্থাৎ চুরির লাইসেন্স বৈধ করার জন্য এই ধরনের লোকেরা ভোটে দাঁড়িয়েছেন এবং তারা জিতবেন। এবং তখন যদি চুরি করেন তখন তাকে কেউ ধরতে পারবে না, কারণ তিনি বৈধ লাইসেন্স নিয়েছেন। তো পঞ্চায়েত ভোটের যে এই যে একটা নগ্ন দৃশ্য আমি দেখলাম, এটা খুব দুশ্চিন্তার ব্যাপার। দেখুন, একটা নির্বাচন হবে, পয়সা খরচ হবে, কিছু করার উপায় নেই। সরকার যে নির্ধারণ করে দিয়েছে যে টাকা, এটা হয় না। যেমন সরকার বলছে 30 লক্ষ টাকায় লোকসভা, এটা অসম্ভব। 30 লক্ষ টাকায় লোকসভা কোনোদিন পারবে না, 10 লক্ষ টাকায় বিধানসভা, এসব সম্ভব নয়।
কিন্তু এর অর্থটা যে, কিন্তু একটা গ্রুপ মেম্বার যদি 15 লক্ষ টাকা, তার ভোটার কত? 400-500 ভোটার আছে। 400-500 ভোটারের পেছনে যদি একটা লোক 10 লক্ষ 15 লক্ষ টাকা খরচ করে, তাহলে প্রত্যেকটা ভোটারের মাথা পিছু কত টাকা হলো? এই যে বিষয়গুলো এবার আমি দেখলাম, এবং এটা অত্যন্ত, এবং এটা একটা বাহাদুরের ব্যাপার। এমনও আমি দেখেছি যে একজন গ্রুপ মেম্বারে দাঁড়িয়েছেন, তিনি তো সঙ্গে দাঁড়িয়েছেন, তিনি আরো 10 জনকে তার পকেট থেকে টাকা পয়সা দিয়ে দাঁড় করিয়েছেন। উদ্দেশ্য, তিনি যখন জিতবেন এবং এর মধ্যে তার 10 জনের মধ্যে যদি 5 জন জিতে আসে, তো 5 জন আর তিনি একজন 6 জন নিয়ে তিনি জিপি সভাপতি হতে পারেন। জিপি সভাপতি হওয়া মানে টাকা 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 টাকা। আর ঠিক এটা দেখে আরেকজন কি করলেন, তিনিও একই জিপির আরেকজন, তিনিও দাঁড়িয়ে গেলেন, তিনিও আরো 10 জনকে ফিনান্স করলেন। এই যারা 10 জন দাঁড়ালেন তারা ভালো টাকা পয়সা পেয়েছেন এবং তারা এই জিপি যিনি তাদের দাঁড় করিয়েছেন তার সঙ্গে থাকবেন। এটা হলো পরিস্থিতি। এটা গেল টাকার একটা। এখন যিনি জিপি সভাপতি হবেন তিনি তো তার 10 জন দাঁড় করালেন, তিনি নিজেও দাঁড়ালেন এবং তিনি ঠিক করলেন, তার সঙ্গে 9 জনও তিনি ঠিক করলেন, তার অপোনেন্টও ঠিক করলো। এখন ভোটারদের কি হবে? ভোটারদের মধ্যে শুরু হলো ভোটার ধরা। এক একজন গ্রুপ সদস্যকে ভোটার ধরার জন্য আরো টাকা দেওয়া হলো, তিনি তার ভোটারদের টাকা দিলেন। এবং এটা খুব খোলাখুলিভাবে চলছে, আমি দেখলাম, এটা কোনো লুকোনোর কোনো কথা নেই। এবং এটা নিয়ে ঝগড়াঝাটি মারপিট বিচারও হচ্ছে। তো এই যে একটা আশ্চর্য, আমি বলছি না যে সব জায়গায় এটা হয়েছে, কিন্তু বহু জায়গায় এটা হয়েছে। কিন্তু একটা কথা ঠিক, সব জায়গায় একটা হয়েছে ঠিক, যে কোনো জায়গায় হয়তো 14 লক্ষ 15 লক্ষ গ্রুপ মেম্বারে খরচ হয়েছে, কোনো জায়গায় হয়তো 2 লক্ষ, কিন্তু টাকায় বিরাট অঙ্কের খরচ হয়েছে প্রতিটা জায়গায়। এবং রাজনৈতিক দলগুলিও গ্রুপ মেম্বারদের আলাদাভাবে টাকা দিয়েছে। কিছু কিছু যদিও দলহীন নির্বাচন, কিন্তু প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্দিষ্ট প্রার্থী রেখেছে, 2 বা 3 জনকে দেখতে টাকা দিয়ে যে জিতে আসবে সে তার দলের হয়ে কাজ করবে বা দলের প্রকল্পগুলো বাস্তবায়ন করবে, দলের নির্দেশ মতো চলবে, এই শর্তে। অর্থাৎ দলহীন নির্বাচন না থাকলেও দলের প্রভাব, দল কিন্তু থেকেই গেল, হয়তো সিম্বল নেই। এই যে একটা নির্বাচনের, যে পঞ্চায়েত নির্বাচনে যে একটা টাকার একটা অবাধ লেনদেন চললো, দেখুন আপনারা বলবেন তাহলে এটা কোনো কেস হলো না, মামলা হলো। দেখুন মামলা কেস তো এখানে হবে না, কারণ এটা এমনভাবে হচ্ছে যেখানে হওয়ার কিছু নেই। তা আমি বিষয়টা এই জন্য তুললাম যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে আমরা অনেকেই আশাবাদী, অনেকেই কিন্তু এই যে ভেতরটা যে ফাঁপা, এটা কিন্তু বুঝলাম। খুব সবাই জিতছেন, মিছিল হচ্ছে, জিপি সভাপতি হয়ে অঞ্চলের পঞ্চায়েত হয়েছেন, গ্রুপ মেম্বার হয়েছেন, মানে সাংঘাতিক উল্লাস। হ্যাঁ, ভালো গাড়িতে যাচ্ছেন জিপি মেম্বার, তিনি জিতেছেন, সমর্থকদের নিয়ে এসেছেন, তার যাওয়া আসা খরচ কত টাকা, একটা বোলেরো ভাড়া করে নিয়ে এসেছেন, যাওয়া আসা কত টাকা হতে পারে আপনারা ভাবুন।
সবাই যিনি হারছেন তিনিও আনছেন, যিনি জিতছেন তিনিও হারছেন। এই যে একটা অবাধ টাকার লেনদেন যে চললো, এটা এত টাকাটা এলো কোথা থেকে? তাহলে আমাদের দেশটা মোটেই গরিব নয়, অথবা এমনও ধনবান ব্যক্তি আছেন গ্রামে গঞ্জে, প্রত্যন্ত গ্রামে যেখানে রাস্তা নেই, কিন্তু সেখানে এই ধরনের ব্যক্তি আছেন যিনি টাকা খরচ করতে পারেন। এবং ভোটাররাও, এবং বহু ভোটার দেখলাম তারা দিব্যি মেনে, এবং পাহারা দেওয়া হচ্ছে ভোটারকে, যাতে ধরুন পাঁচটা বাড়িতে আমি টাকা দিয়ে এলাম, তারপর আপনি গেলেন এদেরকে কিনতে, তো তখন কিন্তু এরা আপনার কাছে আবার বিক্রি হতে পারবে না, যেহেতু আমার কাছে এরা বিক্রি হয়েছে, এরা আমার ভোটার, একজন থাকবে পাহারা দেওয়ার জন্য। না হলে কি হয়, কিছু ভোটার খুব চালু ভোটার, 5,000 টাকা একজনের কাছ থেকে নেবে, আরেকজনের কাছ থেকে 7,000 টাকা নিয়ে তাকে ভোটটা দিয়ে দেবে। এইটা যাতে না হয়, তাহলে একটা সহাবস্থানের নীতি নেওয়া হচ্ছে। ঠিক আছে ভাই, আমি এদেরকে কিনে নিলাম, তুমি আর এদিকে এসো না। এই ধরনের দৃশ্য আমি দেখেছি। তো আপনারা বললেন প্রমাণ কোথায়? প্রমাণ আমি দেখাতে পারবো, কিন্তু এখন দেখাচ্ছি না ইচ্ছা করে, কারণ দেখুন, এটা খুব একটা গৌরবের তো বিষয় নয়। একটা নির্বাচন হয়েছে, সবাই আনন্দ করছেন, আমি আনন্দ করেছি, খুব কভার করেছি, সবাই করেছেন, আপনারাও করেছেন, দেখেছেন পত্র পত্রিকায় বেরিয়ে একটা উৎসব মুখর দিন গেল কয়েকটা দিন। এই যেটা হয়ে গেল, এরপর পঞ্চায়েত ব্যবস্থা কি আপনি বলবেন সুষ্ঠু থাকবে? পঞ্চায়েত যারা যারা জিতে আসবেন তারা কি রামকৃষ্ণ পরমহংসদেব হয়ে থাকবেন নাকি না তারা অত্যন্ত যাদেরকে টাকা দিয়েছেন তাদেরকে তারা আবার কি সেবা দেবেন গিয়ে? এখন তো তারা সেবা দেবেন না, বলে আপনাকে আবার কি রাস্তা দেবো? আপনি টাকা নিয়েছেন, আপনাকে আবার রাস্তা কি? সোজা কথা ভাই, আমি টাকা দিয়ে তুমি যদি যারা টাকা নেয়নি তাদেরকে আমি রাস্তা দেবো, বা আমি ওদেরকে ইন্দিরা আবাস, পিএমআই ঘর, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী আবাস যোজনা দেবো, ওকে দেবো যে টাকা দিয়েছে, তোমাকে কেন দেবো? এরা বলবে, আর বললে আপনি যারা টাকা খেয়েছেন তারা বলতেও পারবেন না। তো এই যে একটা অবাধ দুর্নীতির একটা যে সার্টিফিকেট এরা অর্জন করেছেন অনেকে, আমি সবাইকে বলছি না, অনেক সৎ সৎ মানুষও আছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে। এবং এর প্রভাব যে গ্রামের উন্নয়নের টাকার যে সিংহভাগ আত্মসাৎ হবে, এটা কিন্তু ধ্রুব সত্য। নমস্কার।